হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমার বাসার কবুতরের ভিডিও নিয়ে। কবুতরগুলো সেল আছে, যদি তোমরা কেউ কিনতে চাও ডিসপ্লে থেকে নাম্বার দেওয়া হবে, তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারেন গাইস। দেখুন গাইস, কোন কোন কবুতরগুলো বেচা হবে সেসব কবুতরগুলো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকুন গাইস। দেখুন গাইস, এখানে একখানা কালদমা কবুতরের সেট আছে। দেখুন গাইস, খুবই ভালো লাগবে। দেখুন কবুতরের বাচ্চার রেজাল্টও ভালো আছে, উড়ির রেজাল্টও ভালো আছে গাইস। তোমরা যদি কেউ নিতে চাও তোমরা ফোন করে যোগাযোগ করতে পারেন গাইস। খুবই সুন্দর সেট এটা। দেখুন গাইস, এটা নড়া আছে আর এটা মাদি। মাদির সাইজ দেখুন গাইস, খুবই লম্বা। নরের সাইজ দেখুন। দেখুন গাইস, এটা একটা কালদমা সেট। দেখুন গাইস, নরের সাইজটা দেখুন আর মাদির সাইজটাও দেখুন। দেখুন গাইস, কত সুন্দর সেট। যদি কেউ নিতে চাও ফোন করে যোগাযোগ করে নেবে গাইস। এটা আছে সাদা কবুতর। দেখুন গাইস, কত সুন্দর। আমার এখানে সব গিরিবাজ লাইনের পায়রা, এখানে তোমরা ম্যাড্রাস ফাড্রাস পাবে না, সব গিরিবাজ লাইনের পায়রা। দেখুন গাইস, দেখুন এটা এর সেট। যা তোমাদের দেখানো হচ্ছে সব সেট সেট কবুতর দেখানো হচ্ছে। যে কবুতর তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে এসে দেখিয়ে দেবে, সেই কবুতর তোমাদের দেওয়া হবে। দাম বাড়ি থেকে এসে করে নেবে। এটা একটা গিরিবাজ সেট। দেখুন গাইস, খুবই ভালো লাগবে। ভয় করছে আমার দেখে। দেখুন এই যেটা সামনে এগিয়ে আসছে এটা নর, এটাই মাদি, এটা মাদি, এইটা নর। দেখুন গাইস, কত সুন্দর সাইজ। দেখুন আমার এখানে সব যত কবুতর আছে সব সাইজ দেখলে তোমরা অবাক হয়ে যাবে, সব বড় বড় সাইজ। দেখুন গাইস, দেখুন গাইস, এটা লাল ধামা কবুতর সেট। একটা একটা এই ওপরে উঠে গেল, এইটা নর আছে। আর এই যেটা পালক ফালক খেঁজড়ান মেজড়ান হয়ে গেছে ধরার কারণে এই উঠে যাচ্ছে, এটা মাদি, এটা মাদি আছে। দেখুন গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা।